আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র 650 টাকায় খুব সুন্দর অ্যাপ্লিক কাটওয়ার্কের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির রাউন্ড সিল্কের ভিতরে পাচ্ছেন, প্লাস হচ্ছে এখানে কারচুপি কাজ করা কিছু থ্রি পিস আছে। প্রাইস থাকবে 650। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, 287 super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, একদম মিডল পোর্শনটা সম্পূর্ণ কাজ সিকোয়েন্স করা আছে, প্যানেলে কাজ করা আছে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, পায়জামাটা কিন্তু কলিকাটা এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি আছে, তাই না? আচ্ছা, প্রাইস কত এটার?
650।
আজকের ভিডিওতে যা দেখাবো সবই সেম প্রাইস। এই যে এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না, অনলি 650। কালার আছে কয়টা?
কালার তিনটে।
আচ্ছা, কালারগুলো দেখাই। এগুলো যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন, অনলি 650 টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 650। এটার লাস্ট অন কালার হচ্ছে ব্ল্যাক কালারটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো মাথা নষ্ট একটা অফারে পাবেন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ডলার করা, একদম স্যামসাং কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন।
এগুলো সাইজ হবে 36 থেকে 44।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই তো?
হ্যাঁ।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে ডিজিটাল প্রিন্ট করা তসর সিল্কের ভিতরে, মাত্র 650 টাকা, ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে। কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা মেরুন কালারের ভিতরে আছে, এটা কিন্তু অ্যাপ্লিক কাটওয়ার্কের কাজ করা। এই হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট হবে, একদম রং কষের গ্যারান্টি। আর এটার ওড়নাটা কটন, তাই না? এই যে হচ্ছে ওড়নাটা, পিওর কটনের একটা ওড়না, ওড়নার সাইড কিন্তু এভাবে কাজ করা হবে, এটাও 650। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা বিস্কিট কালারের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ওকে, এই যে এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার। আজকে যতগুলো কালার কন্ট্রাস্ট দেখাবো সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছেন, আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, নেক্সট অন। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কাজ করা, চমৎকার এটা কালার কম্বিনেশন, সবগুলো ডিজাইন কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে পাচ্ছেন, আর এই হচ্ছে প্যান্টটা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটাও চমৎকার এটা ডিজাইন।
এটা মধ্যে সিএম লোক আছে।
এগুলো কিন্তু ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 36 সাইজের তো এই জন্য 36 যাবে
আচ্ছা, এটা 36। আচ্ছা, এটা 36 সাইজ, এক পিসে আছে, তাই না?
না, আরো আছে।
এগুলো
এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 650। আচ্ছা নেক্সট ওয়ান ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সিগ্রিন কালার বা টরে কালার, এটাও অল ওভার কাজ করে।
দেখছেন 36।
এগুলো সবই পার্টি ড্রেস, আপনারা আজকে অফারে পাচ্ছেন একদম লুটপাট একটা অফার প্রাইস। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম 650। আজকে পুরো 50% ডিসকাউন্ট অফারে কিন্তু ড্রেস পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জ বাড়বে। এটা একটা কালার, এটা কুর্তি প্যাটার্নে হবে তাই না? এটাও সেম প্রাইস। এটা দোপাট্টা আর এটা হচ্ছে এটার প্যান্টটা, 650 টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার বা গোল্ডেন কালার, যে যেটা বলেন, এটা জর্জেট, মানে এটা কিছুটা পার্টি টাইপের হবে, ভিতর ইনার সেট করা আছে, ওনাটা পিওর। এটা হচ্ছে এটার ভিউয়ার্স দেখতেই পাচ্ছি, এটা কিন্তু জর্জেট, এটা চিরন জর্জেট হবে। ওকে, এটাও কিন্তু পার্টি একটা ড্রেস, প্রাইস 650। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস, মানে 2024 সালে ইয়ার এন্ডিং একটা সেল অফার চলছে, প্রাইস থাকবে মাত্র 650 করে।
যেভাবে বলতেছে না।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন, এটা দেখেন, এটা হচ্ছে চিনন জর্জেট, মানে অর্গ্যানজা, এটা আর কি অর্গ্যানজা ফ্যাব্রিক্স, প্যান্ট ওড়না। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।